আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা চেষ্টা করি আমার ছেলের ব্রেকফাস্টটা একদম হোল মিলের মতন করে দিতে, কারণ সারাদিন দেখা যায় ও খাবার নিয়ে অনেক তালবাহানা করে। তো সকালবেলা একদম ধরে বেঁধে হলেও চাই যে ও পেটটা ভরে খাক পুষ্টিকর খাবার। তো ডেইলি ওর খাবারে একটা ডিম আর একটা ফ্রুটস তো থাকেই, সাথে হচ্ছে যে কোনো একটা ব্রেড জাতীয় আইটেম, মানে সরাসরি কার্বোহাইড্রেট একটা দিই, আর একটুখানি দুধ দিই। আর ইদানিং ও দুধটা একদমই খেতে চায় না, জানি না কী কারণে। এই জায়গার দুধটা একটু অন্যরকম আর কি। মালয়েশিয়াতে থাকতে আমরা যে দুধটা খেতাম ওইটার ঘ্রাণটা খুব ভালো লাগতো আমার কাছে, কিন্তু এই জায়গার মানে কেন জানি এই জায়গাটা মানে অত একটা আমার কাছেও ভালো লাগে না। আমার ছেলের কাছে তো বুঝতে পারছি যে লাগবে না ভালো, কিন্তু কিছু করার নেই, ওর এমন একটা বয়স যে ওর দুধ এখন খেতেই হবে প্রতিদিন। তো সকালবেলা হচ্ছে ময়লা নিয়ে গেল, এখানে প্রতি বৃহস্পতিবারে এসে একদিন করে ময়লা নিয়ে যায়। আর ওদের আবার চারটা করে বিন আছে, একটা হচ্ছে রিসাইকেল করার জিনিসপত্র দেয়া, আরেকটা হচ্ছে রেগুলার ময়লা যেগুলো আমরা খাবার পর যেই ময়লাগুলো বের হয়, আরেকটা হচ্ছে ওরা গার্ডেন ওয়েস্ট বলে, ওইটাতে হচ্ছে কলার খোসা বা কোনো ফলের খোসা এই টাইপের জিনিস দেওয়া যায়। আর আরেকটা বাকেট আসলে কি ফালায় আমি জানি না, ওইটা দেয়া আছে কিন্তু ওখানে কিছু এখন পর্যন্ত ফেলানো হয়নি। আর এই যে চা কফি ইউজ করছি এগুলা এই বাসাতেই অলরেডি প্রোভাইডেড ছিল। আমাকে যা ব্যবহার করতে দেখেন এখানে ম্যাক্সিমাম জিনিসই ওদের, আর কেটলি, তারপর হচ্ছে এই টোস্টার সব কিছু ওদের, মগগুলোও ইভেন ওদের। কিছু জিনিস আমাদের কেনা, যেমন দুধটা আমরা কিনে নিয়েছি, লবণ মরিচ এগুলো ওদেরই। তো ক্রিমারও দিয়েছিল, ক্রিমার ওদেরটা শেষ হয়ে গেছে, পরে আমি হচ্ছে কিনে নিয়ে এসেছি একটা। তো কফি তো শেষ, কফি কিনতে হবে। এখন আমরা একটু বের হচ্ছি, বাবা ব্যাংকে যাবে, তো আমরা ভাবলাম যাই ঘুরে আসি, বাসায় তো সারাদিন থাকি। তো ঘর একটু রিঅ্যারেঞ্জ করেছি, কারণ টেবিলটা রাউন্ড টেবিলটা যেটা কফি টেবিল আর কি মাঝখানে ছিল, তো আমার ছেলে খেলতে সমস্যা হচ্ছিল, তো ওইটাকে একটা সাইডে চাপাই দিচ্ছি। ভালো হয়েছে না? আর ওর বাবা যেহেতু এই টেবিলে বসে অফিসের কাজ করতেছে আপাতত, তো ওরও সুবিধা হবে, জিনিসপত্র ওই টেবিলটায় রাখতে পারবে। আর এইখানে যে চেয়ারটা ছিল ওটা ওই সাইডে চাপাই দিচ্ছি, ওইখানে বসে বসে সুন্দর করে বিকালবেলা আরাম করে চা খাওয়া যাবে। খুলে ফেলছো কেন বাবা?
Ghetto, ghetto.
কি শিখাই দেবো? শিখাই দাও, বলতেছে শিখাই দাও।
Garden in double.
গার্ডেনে যাবে
Yes.
এখন, বেরোবে নাকি আরো পরে? চলো তো Grab call করো, রেডি তো।
In double. In nine.
আর কি তুমি এই জ্যাকেট পরবা?
Surely in nine. In it.
এখানে আবার এসে যাবো না, হ্যাঁ এখন এই যে আমরা ব্যাংকে যাই। কামড় দেয় না?
No.
নাইস, ওকে, এখন এভাবে থাকবে, লাগাই দিবে।
In it.
এটা কি? এটা এটা হচ্ছে চেইন। আর উঠায় না, ব্যথা লাগে তো, এতটুকু থাক। ওকে চল
Yes.
সেটাও হবে না। ফ্ল্যাটের মহিলা সারাদিন গাড়ি দেখা নাই, কই গেছে আল্লাহ জানে। এই যে আমাদের রোজমেরি গাছ, এটা থেকে রোজমেরি নিয়ে আজকে ফিশ রান্না করছি। আমরা এখন বাসা দেখার জন্য বের হইছি। একদম বাসায় যাচ্ছিল তাই পইরা আমি জাস্ট একটা সোয়েটার পরছি আর হিজাব পরছি। আমার ছেলেরেও জাস্ট একটা সোয়েটার পরাইছি। বাসা দেখতে তো বেশি টাইম লাগে না, যে উবার কল দিছি আসুক। আর উনিও যেতে চায় না বাসা দেখতে, আমার বলে একা যায় দেখে আসতে। তো এইটা হচ্ছে এন্ট্রান্স দিয়ে ঢুকে প্রথমে একটুখানি জায়গা ছিল জুতা রাখার, ছোট্ট একটা কম্পার্টমেন্টের মতন ছিল। তারপর ঢুকেই হচ্ছে এদিকে ড্রয়িং রুম, তার বরাবর কিচেন, আর এই যে ডান পাশে একটুখানি স্পেস আছে।
তো বেশ বড় জায়গা, আর মানে অনেক স্টোরেজ আছে। তো এইদিকে হচ্ছে একটা সোফা বিছিয়ে তারপর টিভি এগুলো রাখা যাবে। আর কিচেনটা বেশ বড়, এখানে চাইলে একটা ছোট সাইজের ডাইনিং টেবিল আর কি যেরকমটা আছে এরকম করে বসানো যাবে, তিনজন বসার মতন একটা সিটিং সিস্টেম করা যাবে। আর চুলাটা গ্যাসের, এটা আমার ভালো লেগেছে। পার্কিং আছে দুইটা, সবই ভালো। স্টোরেজ আছে অনেকগুলা, কিন্তু মানে প্রবলেম হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে একটা বারান্দা নেই, আর একদম নিচতলা, একদম নিচতলা হলে চারিদিকে আসলে এত খোলামেলা থাকলে যেটা হয় প্রাইভেসিটা একদম কম থাকে। তো সবই ভালো লেগেছে, কিন্তু কেন জানি মনে হচ্ছিল মানে একটু মনে হচ্ছিল যে একটু প্রাইভেসি কম বাসাটার। তো এই যে বাথরুমের ভিতরেও একটা ক্যাবিনেট আছে। বাথরুমটা আমি জিজ্ঞেস করলাম যে ওরা হচ্ছে কিছু জিনিসপত্র দিবে কিনা, ক্যাবিনেট করবে কিনা, বললো করবে না। তো মনে হয়েছে যে বাথরুমে তো অনেক জিনিস রাখার থাকে, তো ওগুলো কীভাবে রাখবো। তো এটা হচ্ছে একটা বাচ্চাদের রুম বানিয়েছে, এটা আর কি চাইলে ওর বাবা অফিস রুম বানাতে পারবে। তো এখানেও একটা বড় স্টোরেজ আছে। তো এই ধরনের বাসাগুলোকে ওরা হচ্ছে মেসোনেট বলে, তিনতলা মতন হয় বাসাগুলা। তো এটা হচ্ছে নিচতলা। আমি আসলে আসার আগে দেখেছিলাম ফার্স্ট ফ্লোর মানে দোতলা, কিন্তু এসে দেখি ওরা নিচতলা দেখাচ্ছে। তো আমি তো আসলে মনে মনে প্রিপারেশন নিয়ে এসেছিলাম যে আজকে এই বাসাটা পছন্দ হলে, যেহেতু বারান্দাও আছে, এরকমটাই ছবিতে দেখেছিলাম, পছন্দ হলে সাথে সাথে কনফার্ম করে ফেলবো। কিন্তু নিচতলা দেখে আমি আবার এখন একটু আমার মানে ডাউট হচ্ছিল, যদিও স্পেস আছে কিন্তু আসলে বললাম যেটা প্রাইভেসি নেই আর কোনো বারান্দা নেই, কাপড় চোপড় কীভাবে শুকাবো সেটা চিন্তা করছিলাম। তো দেখা যাক কী হয়। বেডরুমটাও বেশ বড় ছিল। আর এই যে এটা হচ্ছে মেসনের, তো নিচতলাটা আমরা দেখেছি। তো আমাদের হচ্ছে ফার্স্ট ফ্লোরের ছবি দেওয়া ছিল। ফার্স্ট ফ্লোর হলে তো আমি এক্ষুনি সাথে সাথে হ্যাঁ বলে দিতাম। তো নেবারহুডটাও দেখলাম ভালোই, আর এখানে নেবারহুডেও সবগুলা বাড়ি এরকম মেসনের টাইপের। তো দেখা যাক কি হয়।
আমি ঝটপট করে এসে এখানে সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি ফুলকপি কেটেছি, এদিকে হচ্ছে মরিচ গাজর নিয়েছি, আর পাস্তা তো গতকালকে সিদ্ধ করেছিলাম। আর এখানে চিকেন আছে তিন পিস, এটা এখন বেক করে ফেলবো, করে কুক করে ফেলবো ওভেনে।
রাতের জন্যই তো দিচ্ছি, রাতের জন্যই তো দিচ্ছি। তোমার পেটে ক্ষুধা লাগছে? Are you hungry? Lemon দিয়ে পাস্তা করি। বসো আপা,
ল্যাপটপ দিয়ে আর কি কোনো মতে করতেছি।
যাও ওইদিকে যাও, ওইখানে বসো, আসো তোমার চেয়ারে বসো, বসো।
অফিসের আশেপাশে আর কি।
তোমার
হ্যাঁ হ্যাঁ, ভিউ করতে গেছিলাম।
এটা দিনা, এটা একটা কার, এটা একটা।